লোকসভা ভোটের মুখে নিখোঁজ পোস্টার আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার নামে। পোস্টারে ছয় লাভ দুর্গাপুরের অন্ডালের বিভিন্ন জায়গা। বর্তমানে এই নিখোঁজ পোস্টার ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। যদিও গোটা ঘটনাকে হাস্যকর বলেই মনে করছে তৃণমূল নেতৃত্ব, তাই মিথ্যে বলে সাধারণ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।
আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহা নিখোঁজ। আজকে বিজেপি যে কাজটা করছে হাস্যকর ঘটনা। আজকে মানুষের সামনে ভোট চাওয়ার কোনো উপায় নেই, মানুষ বুঝতে পারছে বিজেপি এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। আমাদের বাংলা একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা, বিজেপি সেটাই করছে।
অন্যদিকে ভিত্তিহীন অভিযোগ তুলে বিজেপির পাল্টা দাবি।
কারণ এতে বিজেপির কোনো মাথা ব্যথা নেই। কারণ তৃণমূলের আজ এক মাস হয়ে গেল যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে শত্রুঘ্ন সিনহাকে, এলাকার মানুষ পাচ্ছে না, তৃণমূলের লোকই পাচ্ছে না। তাই তৃণমূলের একটা গোষ্ঠী ওনার নিখোঁজ পোস্টার করেছে।
এগুলো তো বিজেপির কাজ নয়। অন্ডাল গ্রামে ডিভিসি পাওয়ার প্ল্যান্ট নেই, একটা তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে ভিতরে ভিতরে, তারাই এসব করেছে, তাদেরই কাজ এগুলা। বিজেপি এসব করতে যাবে না।
বর্তমানে নিখোঁজ পোস্টার ঘিরে দাবি পাল্টা দাবিতে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.